হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য একটা মেস্তা সলিউশন প্রোডাক্ট নিয়ে আসছি, যাদের মুখে অনেক মেস্তা, অনেক মেস্তা, কোনো ক্রিমই মেস্তা দূর হচ্ছে না। এখানে একটা কোম্পানির নাম হচ্ছে Irma mat, Irma mat melasma solution face wash. এখানে তিনটা প্রোডাক্ট থাকবে। ইরমা ম্যাট একই কোম্পানির তিনটা প্রোডাক্ট থাকবে, তিনটা প্রোডাক্টই মেস্তার জন্য কার্যকর। কিভাবে ইউজ করতে হবে সেটা বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের এই প্রোডাক্টটা যদি যাদের ভালো লাগে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে পুরো বাংলাদেশি হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের দোকান থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের দোকানটা হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান unique cosmetics. আমি সারাক্ষণই থাকি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। আর বাংলাদেশের যেই কোনো প্রান্তে যারা আছেন, যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন মেস্তার জন্য, আপনার কোনোভাবেই মেস্তা দূর হচ্ছে না, মেস্তা দূর করার জন্য প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, যদি কাজ না করে ওই ক্ষেত্রে মানিব্যাক গ্যারান্টি কোম্পানির থেকে। এটা কিন্তু ইরমা ম্যাট বাহিরের একটা কোম্পানি, প্যাকেজিংটা হয় আমাদের দেশে, manufacturing Bangladesh, made in Bangladesh. তো এখানে কম্বো প্যাকেজে কি কি থাকছে দেখেন, এখানে আসেন ভিডিওতে দেখা দিই। এখানে থাকবে একটা face wash, ইরমা ম্যাটের একটা face wash, melasma solution face wash. প্রথমে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুইতে হবে। রাত্রেবেলা যখন প্রোডাক্টটা ক্রিমটা ইউজ করবেন, এই যে ক্রিমটা ইউজ করবেন যখন, তখন ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটাকে ক্লিন করবেন। ক্লিন করে যদি আপনাদের বাসায় কোনো টোনার থাকে তাহলে আগে টোনারটা দিবেন, আর যদি না থাকে টোনার আমাদের কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই। আর যদি টোনার না ইউজ করতে চান সেটাও না পারবেন, সমস্যা নেই। ফেস ওয়াশটা দিয়া প্রথমে মুখটা ভালো করে ধুইবেন। যেই জায়গায় মেস্তা আছে এই জায়গায় ফেস ওয়াশটা দিয়া পুরো মুখেই দিবেন, যেই জায়গায় মেস্তা আছে এই জায়গায় একটু বেশি দিবেন, দিয়ে দুই থেকে তিন মিনিট ভালো করে ম্যাসাজ করবেন। ম্যাসাজ করে ধুইবেন, ধুয়ে তারপরে মেস্তার ক্রিমটা যেই জায়গায় মেস্তা আছে ওই জায়গায় দিতে পারবেন, পুরো ফেসও দিতে পারবেন। প্রতিদিন রাত্রে মেস্তার ক্রিমটা ইউজ করবেন। সকালবেলা ঘুম থেকে উঠটা মুখটা ধুবেন, মুখটা ধুয়ে তারপরে জেলটা দিয়ে রাখবেন, পুরা মুখে জেলটা দিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে ওইটা জেলটা দিবেন। এই তিনটা প্রোডাক্টই মিলে একটা কম্বো মেস্তার জন্য, খুবই ভালো গ্যারান্টি করা প্রোডাক্ট। যদি কাজ না করে আপনার বক্স এবং প্রোডাক্ট রিটার্ন দিবেন, টাকার ব্যাক পাবেন, বা অন্য যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে এই যে এই পণ্যটা যত টাকাতে নেবেন অত টাকার অন্য যে কোনো পণ্য আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। তো এখানে আসেন, কোনটার কত প্রাইস, আমাদের বাংলাদেশি প্রাইস দেওয়া আছে, দেখা দিচ্ছি। আর hundred percent guarantee, hundred percent guarantee, ঠিক আছে, গ্যারান্টি সহকারে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ফেস ওয়াশটা দেখেন, আমাদের বিএসটি অনুমোদিত আছে, যদি কাজ না করে মানি ব্যাক গ্যারান্টি, বিএসটি অনুমোদিত আছে, আবার প্রাইসও দেওয়া আছে। হ্যাঁ, প্রাইসগুলো দিয়ে ফেস ওয়াশটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে আপনার জেলটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, সবগুলাই কিন্তু গায়ে রেট লেখা আছে। তারপরে ক্রিমটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো সবগুলো মিলে আপনার চোদ্দোশো পঞ্চাশ, হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ টাকা আসতেছে, ঠিক আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা আসতেছে। তো আমি এখানে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে তিনোটা প্রোডাক্টে ডিসকাউন্ট প্রাইস দিয়ে অনলি তেরোশো টাকা রাখবো। তিনটা প্রোডাক্টে দেড়শো টাকা ডিসকাউন্ট পাবেন। বাংলাদেশি প্রোডাক্টে কিন্তু আহামরি ডিসকাউন্ট দেওয়া যায় না, কারণ বিএসটির অনুমতি তো দিয়া সরকারকে ভ্যাট দিয়ে তারপরে কোম্পানি কিন্তু আমাদেরকে প্রফিট দেয়। ওই প্রফিটের ক্ষেত্রে এই কোম্পানি আমাদের এই প্রোডাক্টটা আমাকে দিয়েছে প্রমোট করার জন্য। প্রমোট বলতে এই প্রোডাক্টটা আমাদেরকে দিয়েছে সার্ভিস দেওয়ার জন্য, যে এই প্রোডাক্টটা আপনি গ্যারান্টি দিয়ে সেল করবেন, যদি কাজ না করে আপনি মানি ব্যাক গ্যারান্টি কম কাস্টমারকে দিয়ে দিবেন। তো প্রমোট করানোর জন্য আমাদের এই প্রোডাক্টটা দিয়েছে। আলহামদুলিল্লাহ গ্যারান্টি, আমার এটা লাভের প্রয়োজন নেই, সীমিত লাভে, একদম সীমিত লাভে দিচ্ছি জাস্ট আপনাদের সুবিধার্থে। এই প্রোডাক্টটা একদম সীমিত লাভে হবে, মাত্র তেরোশো টাকায় এই কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন। আর এই কম্বো প্যাকেজটা, আর আরেকটা কথা, মেস্তা কিন্তু কখনোই চিরস্থায়ী মেস্তা যায় না। আপনি যখন একটা প্রোডাক্ট কম্বো প্যাকেজ ইউজ করবেন, যখন মেস্তাটা চলে যাবে তখন নেক্সট টাইম আরেকটা ক্রিম নিয়ে বা একটা জেল নিয়ে, এই দুইটা প্রোডাক্ট নিয়ে সপ্তাহে দুই দিন হইলেও দিতে হবে, তাহলে মেস্তাটা রিটার্ন আসবে না। অনেক দোকানদার বলে যে চিরস্থায়ী মেস্তা চলে যাবে, যত পুরানো মেস্তা হোক চলে যাবে, কিন্তু চিরস্থায়ী যাবে না। ক্রিমটা ব্যবহার করা বন্ধ করে দিবেন, আবার আস্তে আস্তে মেস্তাটা আসবে, কিন্তু ভিতর থেকে কিন্তু একদম মেস্তা যায় না। এই আপনার ফেসের উপরে থেকে মেস্তাগুলো চলে যায়, কিন্তু ভিতর থেকে মেস্তাগুলো যায় না। তো এই প্যাকেজটা নিতে পারেন আমাদের কাছ থেকে ধামাকা একটা অফারে, তেরোশো টাকায় পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, যদি কাজ না করে মানি ব্যাক গ্যারান্টি। আর আমাদের প্রোডাক্টটা যাদের ভালো লাগতেছে তারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখছেন যারা, তাদেরকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি সার্ভিস আছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।